বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ছাত্রদেরকে দেখাবো স্টার্টিং অয়েল এবং বা ব্রেক অয়েল কিভাবে ডালতে হবে, কতটুকু ডালতে হবে। আজকে এই এগুলো এদিকে দাও। এই প্রথমে আমরা এই এগুলো এখানে কি আছে, এটাকে পাওয়ার অয়েল বলে কেউ বা স্টার্টিং অয়েল বলে। তাহলে আমরা কতটুকু পরিমাণ দিতে হবে এগুলো দেখতে হবে, ঠিক আছে? এই দেখো আমরা এগুলো দিচ্ছি, হ্যাঁ। এগুলো যদি না দিই কি হবে, তাহলে আমাদের স্টার্টিংয়ের যেই র্যাকটা আছে, হ্যাঁ, ওই র্যাকে পাওয়ার থাকবে না। ওই র্যাকে পাওয়ার না থাকলে আমাদের কি হবে, স্টার্টিং এটা হাট হয়ে যাবে, দর হয়ে যাবে, ঠিক আছে না? সব থাকবে না, কাজ করবে না। তাহলে আমরা এই দেখো এখানে ফুল ভর্তি করে দেওয়া যাবে না, যে এখানে যতটুকু পরিমাণ লেখা আছে এই ততটুকু পরিমাণ দেবো। এখানে লেখা আছে, এই দেখো ওই দাগ আছে, আমরা দাগ বরাবর দেবো, হ্যাঁ। তাহলে এটা কি, এটার নাম কি, স্টার্টিং অয়েল অথবা পাওয়ার অয়েল। এখন আমরা এখানে দেবো কি, এখানে দেবো ব্রেক অয়েল। হ্যাঁ, এখানে আমরা এগুলা দেব এখানে। হ্যাঁ, এর ভিতরে দুটো আছে, তিন সাইড কোম্পানির আছে। এটা কি টি সি এল, আরেকটা আরেকটা আছে জে সি এল। হ্যাঁ, তাহলে এটার দাম যদি হয় যে তিনশো টাকা, ওইটার দাম হবে দেড়শো টাকা। কি ওর জে সি এল, এটা হচ্ছে ভালো ব্র্যান্ডের মাল। আমরা যেটা ভালো এটা ব্যবহার করবো। এটা আমরা কোনো কোম্পানির নামের জন্য বলছি যে দুটো এক কোম্পানির, কারণ আমাদের এই গাড়িগুলো হচ্ছে রন জার্নিংয়ের গাড়ি। কি রন জার্নিং। তাহলে আমরা যদি সিএনজি ড্রাইভাররা প্রায় টাইমে দেখি একটা দোকানের সামনে দাঁড়ায় বলে ভাই আমার একশো টাকা ব্রেক অয়েল দাও, একশো টাকা ব্রেক অয়েল এগুলো দিয়ে যদি আমরা ডালি, কারণ এখানে যে বকেটগুলো আছে মাস্টার সিলিন্ডারে, ওই বকেটগুলো কি বকেটগুলো নষ্ট হয়ে যাবে খারাপ মাল ডালার কারণে। তাহলে আমরা কি করব, ভালো মানের হ্যাঁ ব্রেক অয়েল ইউজ করবো, ঠিক আছে? ভালো মানের ব্রেক অয়েল ইউজ করব। আমরা নর্মাল কোম্পানির এগুলো ডালবো না, কারণ ভালো মাল আমরা কিভাবে বুঝবো, এই যে আমরা আমাদের এখানে হুম এখানে বড় বড় কোম্পানির নাম লেখা আছে, ব্র্যান্ডের কোম্পানি। এই আর এখানে কি, এখানে কি আছে ক্লাস অয়েল। এই ক্লাস অয়েলের পরিবর্তে এখানে আলাদা ক্লাস অয়েলের জিনিস আছে। তো এগুলো যদি আমরা না ডালে ব্রেক অয়েল ইউজ করা যাবে, তবে একই গ্রেডের মাল। হ্যাঁ, এগুলো ডাললে সমস্যা নাই। ব্রেক অয়েলের ক্লাস অয়েলের জায়গায় ব্রেক অয়েল ডাললে কি কোনো সমস্যা নাই। এই দেখছো, এখানে আমরা এগুলা সবসময় কি যতটুকু পরিমাণ দেওয়ার কথা আমরা ততটুকু পরিমাণ এগুলো
এগুলো কতদিন পর দিতে হয়?
এগুলো তো দেওয়া লাগে না অধিকাংশ, যদি আমাদের এগুলো তো বা পুরাতন গাড়ি, ওই জন্য এগুলো এখানে সবসময় দিয়ে রাখ, চেক করে করে রাখতে হয় আর কি। না এগুলো সাধারণত কমে না। তাহলে আমরা কি দিলাম এখন, স্টার্টিং অয়েল, ব্রেক অয়েল। এখন আমরা দেখব ইঞ্জিন অয়েল কতটুকু আছে। হ্যাঁ, এগুলো তো আমি সকালে দেখিয়ে আনছি।
পরিমাণ নির্ধারিত ঠিক ছিল, তবু দেখতেছি কতটুকু পরিমাণ দেব।
এই
এই এফ এর এই দাগ দাগ বরাবর। হ্যাঁ, এটা ধরার তো নিয়ম তো জানা আছে বোধহয় আমাদের, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এখানে এগুলো দেব।
পঁয়তাল্লিশ ডিগ্রি
হ্যাঁ, তারপরে আসো কি দেওয়ার টাইমে কোন দিকে দেব? হ্যাঁ, এই দিক দিয়ে দেব, মনে থাকবে তো? হ্যাঁ, এগুলো যখন আমাদের মনে থাকবে তাহলে আমাদের জন্য কি সহজ হয়ে যাবে। ব্যাটারি পানিগুলো কোন টাইমে দেব? সাপ্তাহিক দেব। হুম, এগুলো আমরা সবসময় কি চেক করে রাখবো। আর পানির ব্যবহার তো মনে আছে, কি পানি দেব? আমরা কুলিং পানি ইউজ করবো। কুলিং পানির বৈশিষ্ট্য কি? কুলিং পানির হ্যাঁ
সহজে বরফে জমে না আর গরমে
সহজে জমে না। হ্যাঁ, আমরা কুলিং পানি ইউজ করবো, ঠিক আছে। আর যদি না পারি তাহলে আয়রন মুক্ত পানির থেকে, আয়রনওয়ালা পানির থেকে আমরা বিরত থাকবো, আয়রন মুক্ত পানি ইউজ করবো, মনে থাকবো তো? হ্যাঁ
পুকুরের পানি ইউজ করা যায়।
হ্যাঁ, পুকুরের পানি ইউজ করা যাবে। হ্যাঁ, তাহলে আমরা কি দেখলাম এখন, এগুলা কিভাবে দিতে হয় এগুলা দেখলাম। আর এটার নাম কি বলছিলাম? ডিস্ট্রিবিউটার। এটার কাজ কি? এটা বারো বল কারেন্টকে টাইনা বাইশ হাজার বলে রূপান্তরিত করিয়া স্পেয়ার প্লাগকে সমানভাবে বন্টন করে দেওয়া। কাজ কি? স্পেয়ার প্লাগকে সমানভাবে বন্টন করে দেওয়া। এই ওর ওর কাজ হচ্ছে এটা। হুম, বিদ্যুতের বাইশ হাজার বল বারো বলকে নিয়ে আসা বাইশ হাজার বলে রূপান্তরিত করিয়া এই সাইডটাকে সমান ভাগে বন্টন করে দেওয়া হচ্ছে কি ডিস্ট্রিবিউটারের কাজ। হ্যাঁ, তাহলে আমরা এখানে এটা সবসময় খেয়াল রাখবো। আর এটার নাম কি? এটার নাম কি? Air filter hose pipe. Air filter hose pipe. এটা এয়ার ফিল্টার বক্স, ভিতরে এয়ার ফিল্টার, এই ফিল্টার যেটা আছে এটা, হ্যাঁ মনে থাকবে তো? এই এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, এই জিনিসটা দেখো, এখানে একটা জিনিস আছে। আমরা যে ক্লাসের জন্য মাস্টার সিলিন্ডার দেখাইছিলাম, এটা কি কি জানো? এটার নাম হচ্ছে কি স্লিপ সিলিন্ডার।
Slip cylinder.
এটা কি গাড়িতে থাকে? যে গাড়ি ম্যানুয়াল, ওই ম্যানুয়াল গাড়িতে স্লিপ সিলিন্ডার থাকবে। এই যদি আমাদের কোনো টাইমে ক্লাস হইতেছে, ক্লাস কাজ করতেছে না, ক্লাস হচ্ছে তবে কেলে আছে কাজ করতেছে না, তখন আমি কি মনে করব? এই স্লিপ সিলিন্ডারের ভিতরে হাওয়া হয়ে গেছে, হাওয়া হাওয়া হওয়ার কারণে ক্লাস কাজ করতেছে না, তখন আমি এই নাটটা দিয়ে হাওয়া সেকতে হবে। হ্যাঁ, এটা আমি যদি সম্ভব হয় আমি না করে গ্যারেজে করলে ভালো, কারণ ওটা আমার অ্যাকুরেট না হইতে পারে, তখন আমি নিজেকে কষ্ট করতে হবে। মনে থাকবে তো? এটা কিন্তু যেন মনে থাকে ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্ত, আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসব। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যারা গাড়ি ড্রাইভিং করি এবং বা যারা ড্রাইভিং শিখাই এবং বা যারা ড্রাইভিং শিখতেছি, আমরা একটা কথা মনে রাখবো, ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো। তাহলে মনে থাকবে যে আমরা ট্রাফিক আইন সবসময় মানবো, মনে থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।